আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার উচ্চতার কসম, আদম সন্তান যতবার বলবে ভুল হয়েছে, ততবার আমি ক্ষমা করে দিব। তবে আল্লাহ এ কথা বললেন না যে ইবলিস তুই আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যেতে পারবি না, এ কথা বললেন। বললেন যে যতবার বলবে ও যে আমার ভুল হয়েছে, ততবার আমি তাকে ক্ষমা করে দেব, এই কথা। তাহলে আপনার জন্য একটা কথা বলা থেকে গেল, সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। না হলে হচ্ছে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। মধ্যেখানে আর একটু কথা, একদা আল্লাহ রাসূল গাধার পিঠে আছেন আর মুআজ ইবনে জাবাল পিছনে আছেন। তো গাধা তো ছোট প্রাণী, তো মুআজ ইবনে জাবাল আল্লাহর নবী থেকে কত দূরে আছেন? একেবারেই পাশে, কাছে লেগে আছেন। আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বললেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল বলেন।